আসসালামু আলাইকুম। এম এম ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে কিছু দেখাতে চলেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পুরুষের গলা আছে। এই গলাগুলো কিন্তু অনেক প্রিয় মানুষের, এগুলো অর্ডার দিয়ে নিয়ে আসা। এগুলো অর্ডারই, যেগুলো আপনার অর্ডারই আছে সেগুলো চলে যাবে। এগুলো আমাদের দোকান থেকেই অর্ডার দেওয়া মূলত। গলাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। আর কুরুশের চাহিদা তো অনেক বেশি, কুরসি কাটার কাজের অনেক বেশি চাহিদা। রাজশাহী শহরে, রাজশাহী না শুধুতে, সারা বাংলাদেশেই সারা বাংলাদেশেই যেমন কুরুশ কাটার কাজের চাহিদা, তেমনই কিন্তু বুটিক্সের কাজেরও চাহিদা। বুটিক্সের কাজের সকল পণ্যই খুঁটিনাটি আমি আপনাদেরকে দেখিয়ে থাকি। আর এই কুরুশের কাজগুলো কিন্তু আমরা পারি না, সে কারণে আমাদেরকে যারা অর্ডার দেয় শুধু সেই অর্ডারই কাজগুলোই আমরা নিয়ে আসি, কাজগুলো মাঠ থেকে করিয়ে নিয়ে আসি। কারণ মাঠে যারা কাজ করে তারা বিভিন্ন রকমের কাজ জানে, কেউ সেলাইয়ের কাজ জানে, কেউ কুরুশের কাজ জানে। তো সব মিলিয়েই কিন্তু আমাদের এই কাজগুলো। এর আগেও আমি আপনাদেরকে আপনাদের অনেক কুরুশের কাজের গলা, হাফ বডি এগুলো দেখিয়েছি এবং শো পিস বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকমের দেখিয়েছি। আর এগুলো আজকে নতুন এসেছে। এগুলো কিন্তু কিছু কিছু অর্ডার আছে, সেগুলো চলে যাবে, আমার দোকান থেকেই নিয়ে যাবে। আর বাদ বাকিগুলো দোকানে থেকে যাবে, কারণ এরকম অনেক আপারাই বলে গেছেন, সেজন্যই আমি বানিয়ে এগুলো নিয়ে এসেছি। এইরকম কুরুশের গলা যদি আপনারা নিতে চান আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সব রকমের প্রোডাক্টই আপনাদের কাছে দিয়ে থাকি। কুরুশের গলা থেকে শুরু করে বুটিক্সের কাজের যত one piece, two piece, three piece সবই কিন্তু দেখিয়ে থাকি। আর এগুলো সবই আমরা সেল করি। এই সম্পর্কে, এই কুরুশের কাজ সম্পর্কে যদি কেউ আমাদের কাছে দেখতে চান যে কিভাবে কাজ করে, তাহলে কিন্তু সেটা আমরা দেখাতে পারবো না, কারণ নিজেরা যদি এই কাজটা না জানি তাহলে আপনাদেরকে দেখানো খুব কঠিন। সেজন্যই বলছি সেগুলো আমরা দেখাতে পারবো না। আর এই কালারগুলো কিন্তু অনেক পছন্দের, মানুষের অনেক পছন্দের। মানুষ এগুলো কিন্তু অনেক আপারা কালার চয়েস করে দিয়েছেন, ডিজাইন চয়েস করে দিয়েছেন যে এই রকম ডিজাইনের আমাকে করে দিতে হবে, আর আমরা ঠিক সেই রকম ডিজাইনেরই এগুলো করে নিয়ে এসেছি। দু একদিনের ভিতরেই এগুলো সবই চলে যাবে। তো চলে যাবে তার আগেই আমি একটুখানি ভিডিও করে রেখেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আপনারা আমাদের পেজ থেকেও নিতে পারেন এইসব কুরুশের কাজের গলাগুলো, গলা সান, হাফ বডি, এগুলো সব কিছুই আমরা দিতে পারবো। তো আপনারা সেজন্য আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখবেন ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, মিলা ডট মিথিলা বুটিক্সের মেসেঞ্জারে গিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের মনের মতো যেই রকমই পছন্দ থাক, সে পছন্দ মতো আমাদেরকে একটা ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আর আমাদের কাছে অর্ডার করলে নিশ্চিত আপনার পণ্য আপনার ঘরে পৌঁছে যাবে, তারপরে নিরাপদে পৌঁছে যাবে। কারণ আমরা আপনাদের কাছ থেকে কোনো অগ্রিম টাকা নেই না। আপনার প্রোডাক্ট আপনার কাছে পৌঁছানোর পর আমরা সেই টাকাটা নিয়ে থাকি। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের পেজে একেবারেই নতুন, আমাদের চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমাদের ভিডিও আমাদের চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেননি, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের কাছে অনেক মূল্যবান, কারণ আমাদের পেজটা একেবারেই নতুন। তবে আমরা কিন্তু নতুন না, আমরা অনেক পুরাতন। আমরা সবসময় চাই আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্যে। অনেক বড় বড় পেজ থেকে অনেক ভালো ভালো জিনিস অনেক বিশ্বাসের সাথে আপনারা কিনে থাকেন। তো আসলে আপনাদের মনে হওয়াটাই স্বাভাবিক যে এত বড় বড় পেজ থেকে আমরা ভালো ভালো প্রোডাক্ট কিনি, আর এই রকম একটা ছোট্ট একটা পেজে থেকে আমরা কি এত বড় আশা করতে পারি। আসলে ছোট বড় যেরকমই পেজ হোক না কেন, যে ব্যবসা করবে সে কখনো আপনাকে খারাপ জিনিস দিবে না, আপনাকে ঠকাবে না। তো আশা করি আমাদের এই পেজ থেকে কোনো জিনিস কিনে আপনারা ঠকবেন না, কারণ আমরা কখনোই আপনার কাছ থেকে অগ্রিম টাকা নেব না। যেগুলো পেজ থেকে আপনার কাছে অগ্রিম টাকা চাইবে সেগুলোতে একটু রিস্ক থাকবে, কারণ তারা টাকাটা নেওয়ার পরে অনেকই অনেক পেজ আছে এরকম ভুয়া বের হয়, যারা অগ্রিম টাকা চায়, অন্য মানুষের নামে পেজ খোলা আছে, অগ্রিম টাকা চায়, তারপর যখন অর্ধেক টাকা দেওয়া হয়ে যায় তখন বলে বাকিটাও পরিশোধ করেন। তো এইরকম পেজের মধ্যে আপনারা যাবেন না, জড়াবেন না, দেখে শুনে বুঝে তারপরে আপনারা কেনাকাটা করবেন। তো যাদের ভালো লেগে থাক থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আগামী ভিডিও না আসা পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নেব। আর অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।